আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম লাবিব না বাবা? তুমি আমারে কতটা ভালোবাসো?
মেলা।
মেলা না? মাশাল্লাহ। তোমার নাম কি?
রোহান।
তুমি আমারে কতটা ভালোবাসো আব্বু?
মেলা মেলা।
মেলা মেলা। তুমি? অনেক। তুমি?
আমি তোমার পুরাটাই ভালোবাসি।
পুরাটাই ভালোবাসো?
সত্যি।
কার থেকে বেশি ভালোবাসো?
আমার মা বাবা।
তোমার মা বাবার থেকে আমারে বেশি ভালোবাসো? মাশাল্লাহ, বাপরে, তাহলে তো ভালো করে পড়ালেখা করা লাগবো। হ্যাঁ, তুমিও ভালোবাসো? আমি তো তোমাকেও ভালোবাসি, আমিও তো তোমাকেও ভালোবাসি, তুমিও বাসো, আমিও বাসি, কিন্তু ভালো করে পড়ালেখা করতে হবে, তাহলে আমি আরও ভালোবাসুম।
আমিও ভালোবাসি।
ঠিক আছে? পড়ালেখা করবেন তো? হ্যাঁ, তাহলে আমারে স্লিপ কবিতাটা মুখস্থ শোনান দেখি সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি সামনে আসো, তুমি বলো তো স্লিপ কবিতাটা।
Sleep, I go to sleep, proper time. Father and mother say to me, I am fine.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর আমি হুজুর আমি Sleep, I go to sleep, proper time.
তুমি বলো।
Father and mother say to me, I am fine. হুজুর আমি কোন Sleep, I go to sleep, go proper time.
মাশাআল্লাহ, তুমিও বলবা? হ্যাঁ বলো।
Father and mother say to me, I am fine.
মাশাআল্লাহ, তুমি বলবা? হ্যাঁ বলো।
Labib ko. Sleep, I got to sleep, proper time. Father and mother say to me, I am fine.
মাশাআল্লাহ। এ ওইদিকে দৌড়াইতেছে কে? তুমি স্লিপ কবিতা পারো? হ্যাঁ, একটা সালাম দাও আগে।
হুজুরের কত রাগ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, স্লিপ কবিতা সুন্দর করে শোনাও।
Sleep, I go to sleep, proper time.
ওই হুজুরের
Father and mother say to me, I am fine.
I am fine.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শরীফুল, তুমিও বলবা? হ্যাঁ বলো, আসো আব্বু বলো।
Kobita.
হ্যাঁ slip.
Sleep, I go to I, I go to sleep, proper time. Father and mother say to me, I am
হ্যাঁ তা হ্যাঁ তুমি বলবা না?
Sleep, I go to sleep, proper time. Zero go.
হ্যাঁ মুরগি সুমালা খুমা খাচ্ছ মাখা পাচ্ছ কখন কম দেখা। হ্যাঁ আচ্ছা, তুমি বলবা না? হ্যাঁ বলো।
Sleep, I go to sleep, proper time. Father and mother say to me, I am fine.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে বাবা। তুমিও বলবা স্লিপ? হ্যাঁ বলো।
Sleep, I go to sleep proper time. Father and mother say to me,
I am fine.
I am fine.
মাশাআল্লাহ। How are you? What's your name?
এই
সুমালাকো।
দূর লাগনা কেমন জানি।